কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর বাস্তা, কি অবস্থা, কি করো এই জায়গায়?
এই তো আছি ভালো, ভালো আছেন আপনি?
এই তো আছি ভালো। এই যে কি করতেছো? চলো যাই ঘুরে আসি। পাগলা, এই সময় চিল করার সময়, এটা চিল করবা, চলো ঘুরে আসি।
ঘুরে আসবেন মানে আপনি ভাই আপনি কুরবানি করেন নাই?
হ্যাঁ করছি।
তো কুরবানি করছেন আপনি, কাটাকাটি তারপরে ভাগাভাগি, গরিব দুঃখীর যে অংশ আছে সেটা বিলাই দিতে হবে, কে খাইলো কে খাইলো না এগুলো খোঁজ খবর নেওয়া আমাদের প্রয়োজন না? আপনি ঘুরে আসবেন, আজকে কি ঘুরে আসার সময়?
আজকে তো ঘুরার সময়, আমার কি ওইগুলো সময় আছে নাকি? পাগল, আমার লোকজন আছে, লোকজন দেখবে, আমি ওই জায়গায় লোক নিয়ে রাখছি, তারা দেখবে, তারা কাটবে, তারা দিবে, সমস্যা কি?
ভাই আপনি কুরবানি দিচ্ছেন আর আপনার ওইখানে যদি না প্রেজেন্ট থাকেন, আপনার লোকজন দিয়ে কাজ করাবেন, আপনার লোকজন যদি ঠিকঠাক মতো দায়িত্ব না পালন করে, গরিবের হক যদি না দেয়, তাহলে গরিবের হক যদি না পায় তাহলে তো আপনি আল্লাহর কাছে দোষী হয়ে থাকবেন, আপনার কুরবানি তো কবুল হবে না।
আরে ধর মিয়া, কুরবানি কবুল হবে না মানে কি কি বলতে চাচ্ছেন আপনি? আমার কুরবানি কবুল না হলে কার কুরবানি কবুল হবে? হ্যাঁ, এত টাকা দিয়ে কুরবানি দিছি, পাঁচ লাখ টাকা দিয়ে আমি গরু কিনছি, এর আগের বারও আমি সবার উপরে কুরবানি দিছি, আমার উপরে কেউ গরু কিনতে পারে নাই, আর আমার কুরবানি কবুল হবে না? আমার কুরবানি কবুল হবে না, এটা কথা বললেন নাকি আপনি? হ্যাঁ
ভাই লাখ লাখ টাকা দিয়ে যদি গরু কিনা জবাই করলে যদি কুরবানি কবুল হইতো তাহলে অনেক কোটিপতি লোক আছে, ওরা অনেক আগেই মনে করেন জান্নাতে যায় থাকতো, কারণ ওদের টাকা আছে, গরিব মানুষের টাকা নাই, ওরা দানও করতে পারে না। একটা কথা কি ভাই, আপনি কয় লাখ টাকা দিয়ে কুরবানি দিলেন সেটা আল্লাহ তাআলা দেখবে না। পাঁচ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলেন বা পাঁচ দশ লাখ টাকা দিয়ে দিলেন, ওইটা কোনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আপনি যদি অসৎ পথে টাকা ইনকাম করে আপনি যদি কুরবানি দেন, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে কিনা আপনি আসলে নিশ্চিত না। কেউ যদি আসলেও দুই চার পাঁচশো এক হাজার পাঁচ হাজার টাকা দিয়া সৎ পথে ইনকাম করে যদি কুরবানি দিতে পারে, সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে বেশি। আসলে লোক দেখানো কুরবানি না দিয়ে গরিব দুঃখীর মাঝে ভাগ বাটা করে পৌঁছায় দেওয়া, এবং আপনার আল্লাহ তাআলা আপনাকে দেখবে যে আপনার আসলে তাকওয়াটা কেমন, আপনি কোন নিয়তে আসলে আপনি কোন নিয়তে আপনি কুরবানিটা দিচ্ছেন। আপনার নিয়তটা যদি সহি হয় তাহলে আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে। আর যদি আমরা মনে করি যে না আমি পাঁচ লাখ দশ লাখ পঞ্চাশ লাখ টাকা দিয়ে গরু কুরবানি দিচ্ছি আমারটা কবুল হবেই, আসলে আমরা কি কত টাকা দিয়ে কুরবানি দিচ্ছি সেটা কোনো বড় বিষয় না।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে আল্লাহ তাআলা খুশি হতে পারতেছে কিনা, আল্লাহ তাআলাকে আমরা খুশি করতে পারতেছি কিনা, সেটা সবচেয়ে বড় বিষয়। আমরা আসলে যেভাবে চলি, যেভাবে আমরা চলার দরকার সেভাবে আমরা চলি না। আসলে আল্লাহ তাআলা আমাদের প্রতি রাজি খুশি হচ্ছে কিনা, আমরা নামাজি কিনা, আমরা যদি নামাজ না পড়ি আমাদের কুরবানি ঠিক হবে কিনা, এটা আমাদের আগে সবচেয়ে আগে জানতে হবে। আমরা নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আমরা অন্য কোনো কাজে নাই, শুধু মাংস খাওয়ার জন্য আমরা কুরবানি দেই, ভাই এই কুরবানি কবুল হওয়ার সম্ভাবনা একদমই নাই।
হ্যাঁ,
আমরা আমাদের এটা করতে হবে, আগে সবকিছু আমাদের নিয়ত ঠিক করতে হবে, আমাদের সবকিছু ঠিক করতে হবে। মাংস খাওয়ার জন্য ভাই কুরবানি না, আসলেও যা হবার তা হয়ে গেছে ভাই, ওটা কোনো বিষয় না। আমরা আসলেও আমাদের নিজেকে পরিবর্তন করতে হবে। আমরা যেভাবে চলে আসতেছি ওইভাবে আসলে চলে আসলে আমাদের চলবে না। আমাদের কুরবানি যা দিছি এটা আমাদের সবার মাঝে বিলাই দিতে হবে। আর গরিব দুঃখী কে খাইলো আমাদের পাশে, কে খাইলো না, এটা আমাদের দেখতে হবে। চলেন ভাই, যা হয়েছে হয়েছে, ওগুলার দিক না তাকাইয়া ঘোরাঘুরি বাদ দিয়া আমাদের যে বয়স এখন আমাদের মানুষের পাশে দাঁড়ানোর সময়। এখন আসলে ভাই চলেন আমরা গরিব দুঃখীর পাশে দাঁড়াই, কে খাইলো কে খাইলো না সেটা আমরা একটু গুরুত্ব দেই। আর চলেন আমরা সবাই মিলা ভাগ বাটারে করে দেই, সবাই যাতে সমানভাবে পাইতে পারি, আর সেই দিকে আমরা একটু খেয়াল করি। চলেন।
যে কথাগুলো বললো আমাদের কাছে এই কথাগুলো খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব, এটাই ঠিক।
হুম ছোট, তুমি ঠিকই বলছো। আসলে এইভাবে তো কোনোদিন ভাবি নাই, বা এইভাবে আমাকে কেউ কোনোদিন বলেও নাই, বুঝছেন ভাই?
হ্যাঁ ভাই,
এইভাবে আসলেই কেউ কোনোদিন বলে নাই, বা আমিও কখনো ভাবি নাই, বা এটা কখনো জানার চেষ্টা করি নাই। দোষটা আসলে আমারই, কারণ নিজেকে এতটাই বড় মনে করছিলাম যে এটা ভাবতাম যে কারো কাছে কোনো জিনিস জিজ্ঞাসা করে বা শুনে ওটা বুঝার বুঝাটাকে নিজেকে ছোট মনে হইতো। তাই আসলে কারো কাছে জানতেও চাই নাই, বা কেউ আমাকে আসলে কখনো বলে নাই। আপনারা বললেন, খুব ভালো লাগলো ভাই, মনটা জুড়ায় গেছে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, খুব।
চল চল।
আমাদের সবসময় মনে রাখতে হবে, আমরা কুরবানি দিচ্ছি আল্লাহর সন্তুষ্টির জন্যে, মাংস খাবার জন্য নয়। হে আল্লাহ, আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করিয়েন। আল্লাহ হাফেজ।